সিরাতে মুস্তাকিম, নবীজীর পথে হাঁটিপর্ব দুই। মা হারানো এতিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশে যখন মেঘ জমে, হঠাৎ করে একটানা বৃষ্টি নামে, ঠিক তেমন করেই নেমে এসেছিল এক চুপচাপ অন্ধকার। তিনজন মানুষ, মা আমিনা, খাদিমা উম্মু আইমান আর একটি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় এসেছিলেন আমিনা স্বামীর কবর জিয়ারত করতে। আবদুল্লাহর কবর মদিনার এক প্রান্তে, দয়ার সাগর সেই মানুষটির কবর। এখানে এসেছিলেন, জান্নাতুল বাকিতে নয়, আবুয়া নামক জায়গায়। ফেরার পথে এক দুঃখের সমাপ্তি ঘটল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন মাত্র ছয় বছর। হঠাৎ মা আমিনার শরীর ভেঙে পড়ল, অসুস্থ হয়ে পড়লেন। কোনো ডাক্তার, ওষুধ, চিকিৎসা কিছুই ছিল না সাথে। আবুয়া নামের একটি নির্জন স্থানে তিনি ইন্তেকাল করলেন। একটি শিশু যার জন্মের আগেই বাবা পৃথিবী ছেড়েছিলেন, এখন হারালেন মাকে। ছয় বছরের একটি শিশু যার বুক ভেঙে যাচ্ছে, অথচ সে কাঁদছে না। উম্মু আইমান আঁকড়ে ধরে আছে এই এতিমকে, অথচ তার বুকের ভিতরও ধসে যাচ্ছে কিছু। আমরা জানি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতে ঘুমাতে পেরেছিলেন কিনা, কিংবা ফিরতি পথে কোনো কথা বলেছিলেন কিনা। তবে ইতিহাস বলে আবুয়া থেকে মক্কা পর্যন্ত রাস্তা ছিল অনেক দীর্ঘ, কিন্তু তার থেকেও দীর্ঘতর ছিল এই এতিম শিশুর বেদনার পথ। মক্কায় এসে তাকে জড়িয়ে ধরেন তার দাদা আব্দুল মুত্তালিব। এই দাদার ভালোবাসা ছিল গভীর। তিনি কাবা ঘরের ছায়ায় ছড়ানো চামড়ার বিছানায় বসতেন, সেখানে কাউকে বসতে দিতেন না। কিন্তু একমাত্র একজনকেই তিনি বাধা দিতেন না, ছোট শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দাদা তাকে বসাতেন নিজের সিংহাসনে, পাশে, কোলে। কিন্তু মাত্র দুই বছর পর দাদাও চলে গেলেন। এবার এই এতিমকে আশ্রয় দিলেন চাচা আবু তালিব। চাচা দরিদ্র ছিলেন, কিন্তু মমতার অভাব ছিল না। এইভাবে এতিম, পিতৃহীন, মাতৃহীন সেই শিশু একটি ঘর থেকে আরেক ঘরে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কোথাও তার আত্মা টেকে না। এতিমের বুকের কান্না শব্দ করে না, শুধু ভিতর থেকে গুমড়ে ওঠে। কে জানত এই এতিম শিশুর পা ধরেই একদিন আসবে হেদায়তের স্রোত, বদলে যাবে গোটা দুনিয়ার ইতিহাস। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজীর পথে হাঁটিপর্ব দুই, মাসুম বিল্লাহার কলমে।